নারায়ণগঞ্জের মানুষ নারায়ণগঞ্জের উন্নয়ন করবে আমাদের ভাড়াটিয়ার দরকার নাই আমরা হাওলাত করে না তার মোটা কোথাও থেকে আমি নারায়ণগঞ্জবাসীর কে বলতে চাই আমি মেড ইন নারায়ণগঞ্জ আমার অস্তিত্ব আমার শিকর গভীরে আপনারা চাইলেই আপনারা চাইলেই আমাকে মানে মাটি করে দিতে পারবেন না আমি নামতে নামতে আপনাদের এত অবস্থা এত খারাপ আমি এখনো আনুষ্ঠানিক ভাবে আনুষ্ঠানিক ভাবে এখনো পর্যন্ত কোন নির্বাচনী কোন অনুষ্ঠান আমি শুরুই করি নাই আমি এখনো পর্যন্ত চিন্তা ভাবনার মাঝামাঝি আছি আমি ভাবছি আমি আপনাদের সাথে কথা বলছি আপনাদের মতামত নিচ্ছি কারো কারো এর ভিতরেই আপনাদের এই অবস্থা আর আমি যদি যাই আপনাদের কি অবস্থা ইনশাল্লাহ হবে বলেন সো আপনারা গতকাল গত পরশু দিন থেকে বিভিন্ন সময়ে সামাজিকভাবে এই অনুষ্ঠানকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্নভাবে আপনারা চেষ্টা করেছেন একটা জিনিস মনে রাখবেন যে আমি এই এলাকারই সন্তান নারায়ণগঞ্জে আমি নারায়ণগঞ্জ বাসীকে বলতে চাই আমি মেড ইন নারায়ণগঞ্জ আমার অস্তিত্ব আমার শিকর অনেক গভীরে আপনারা চাইলেই আপনারা চাইলেই আমাকে মানে মাটি করে দিতে পারবেন না এটা অনেক ভয়ঙ্কর কাজ হবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ব্যক্তি আক্রমণ বাদ দিয়ে সামাজিকভাবে যদি কোনো কথা থাকে আপনারা আসেন কথা বলি তারপরে সমস্যা কি আমরা ওইভাবে দেখি কিন্তু না আমরা এই নারায়ণগঞ্জবাসী নারায়ণগঞ্জের উন্নয়ন আমরাই করব ইনশাল্লাহ নারায়ণগঞ্জের মানুষ নারায়ণগঞ্জের উন্নয়ন করবে আমাদের ভাড়াটিয়ার দরকার নাই আমরা হাওলাত করে না জানবো না কোথাও যারা এই নারায়ণগঞ্জের জন্ম নারায়ণগঞ্জের শিকর যাদের মৃত্যু হলে বন্দর কবরস্থান এবং কবরস্থান এবং কবরস্থানে শহীদ হব তারাই নারায়ণগঞ্জের হাল ধরবেন তারাই নারায়ণগঞ্জের উন্নয়নে কথা বলবেন আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই ইনশাল্লাহ আমরা সামনে আরো বড় ইনশাআল্লাহ আমরা সমাজের সমস্ত ভালো কাজের সাথে থাকবো বাংলাদেশ জিন্দাবাদ